গেলে থাকতো বন্ধুরা আলোচনা সাপেক্ষে। আমি ফরহাদ ভাই যে কোনো পেয়ার দেওয়ার চেষ্টা করি, কোনো আলোচনা নাই বন্ধুরা। যা কিনছি তার থেকে 200, 400, 500 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদের ভালোবাসা জানে দিতে পারি সব সময় বন্ধুরা। দেখেন হ্যাঁ, আমি চিন্তা করি একটা পেয়ার কিনছি আপনার কাছ থেকে 2000 টাকা দা, আমি এই পেয়ারটা 2200, 2300, 2400 টাকা বিক্রি করতে পারলে দেন মাত্র দাম থাকবে আজকে 1500 টাকা। এই ধরনের ভালো মানের একজোড়া রাশিয়ান অ্যান্ড অফ কবুতর দেখেন হ্যাঁ, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন একদম জিরাফ বন্ধুরা, এটা জিরাফ কম না কারে জিরাফ কম দেখেন দেখি বাংলাদেশের মতো লম্বা, একদম অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা। আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ পাক জানে সেই ভাইয়ের বাড়ি পর্যন্ত আমাকে পৌঁছানোর তৌফিক দান করে, আল্লাহর কাছে শুকরিয়া। সেল হয়ে গেছে পেয়ারটা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ এই যে খাবার দাবার খাওয়া দিয়েছি, আল্লাহর আমাদের সুস্থ সবল ভালো আছে। আল্লাহ যে তৌফিক রাখে কার্টুনে ভরে আজকে পাঠিয়ে দেবো। এগুলো সিরাজিগুলো যেগুলো দেখাইছিলাম চার ফের একসাথে খাবার দিছি, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ পাক যেন আপনাকে পৌঁছানোর তৌফিক দান করে আমাকে, আল্লাহর কাছে শুকরিয়া। এই সবগুলো খাবার দিছি, খাইতেছে, সুস্থ সবল ভালো আছে। আমি দেখাই দিলাম ভাই, সবাই তো দেখাবে না, আমি ফরহাদ ভাই অন্তত দেখাই দিলাম যে কতগুলো ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকল বেশ আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে ফরহাদ ভাই ভালো আছে, সুস্থ আছে। নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কোনো পেয়ার পছন্দ হলে আপনাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি ফরহাদ ভাই দিয়ে থাকে। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যে পেয়ার পছন্দ হয় পরবর্তী আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিরতি সকল বেশি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখেন আজকে কিন্তু খুবই সুন্দর কালেকশন, ড্যান্সার মাস্টার দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা, এদের মুখ কি দেখামু দেখেন, ড্যান্স করে আপনাদের ভালো লাগে কিনা। ইটা আলাপ করলুন বেটা, ইটা কি আলাপ করলুন, দেখি ক্যামেরা আলাপ করলুন বেটা। খুবই সুন্দর একজোড়া মুখ কি দেখামু। কোনো ভাই কোনো বন্ধু যদি পছন্দ হয় ভালো লাগে ফোন দিন আমাদের স্ক্রিনের নাম্বার থেকে, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। বন্ধুরা এই পেয়ারটা আমার আজকে চাওয়া দাম থাকে মাত্র বন্ধুরা, এই পেয়ারটা রানিং পেয়ার দেওয়া চাওয়া দাম মাত্র 2500 টাকা। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন দাম থাকবে মাত্র 2200 টাকা। এরকম সুন্দর কোয়ালিটি চোখে বাঁধিয়ে রাখার মতো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন বন্ধুরা, এটা অন্য জায়গায় গেলে থাকতো বন্ধুরা আলোচনা সাপেক্ষে। আমি ফরহাদ ভাই যে কোনো পেয়ার দেওয়ার চেষ্টা করি, কোনো আলোচনা নাই বন্ধুরা। যা কিনছি তার থেকে 200, 400, 500 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদের ভালোবাসা জানে দিতে পারি সব সময় বন্ধুরা। দেখেন হ্যাঁ, আমি চিন্তা করি একটা পেয়ার কিনছি আপনার কাছ থেকে 2000 টাকা দা, আমি এই পেয়ারটা 2200, 2300, 2400 টাকা বিক্রি করতে পারলে 400 টাকা লাভ হলে আল্লাহর কাছে শুকরিয়া। বন্ধুরা দেখেন এটা মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া মুখী আপনাদের আমি ফরহাদ ভাই দিতেছি মাত্র আজকে 2200 টাকার বিনিময়। দেখেন আপনার পছন্দ হবে বন্ধুরা, এই পেয়ারটা পছন্দ হবে একজন, পাইবেন কিন্তু একজন বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, দেখেন সাইজগুলা কোয়ালিটিগুলা একদম চোখে বাঁধিয়ে রাখার মতো দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। হ্যাঁ, স্যার লাগে একজন পাবেন কিন্তু পেয়ারটা দেখেন, আপনারা মার্কিং করে রাখেন। এই পেয়ারটা সেম পেয়ার, পাশাপাশি কিন্তু খাবারের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন কোনো থামাথামি নেই। আমি ভিডিওটা মানে লং টাইম করছি, তারপরে অনেক ভাই অনেক বন্ধু ভাই ভিডিও দেন, ভাই ভিডিও দেন, আমি ফরহাদ ভাই কিন্তু ভিডিও দেয় না, আপনি একটু দেখে নেন। অনেক ভাই ভিডিও নেন শুধু প্রতারণা করেন, এগুলো করবেন না, ভিডিও চাইবেন না, যে লাগে সেই ফোন দিবেন। দেখেন মাদিরের সামনের দিকে, নটটা পিছন দিকে দেখেন, হ্যাঁ কীভাবে ভাইব্রেশন করে দেখেন। বন্ধুরা আচ্ছা 2 নাম্বার পিয়াটা দেখা দিচ্ছি, যেমনটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা একসাথে দেখামো রাশিয়ান অ্যান্ড বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেন সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই পিয়াটা নিতে আগ্রহ হয়, এই পিয়াটা বন্ধুরা বাচ্চা কবুতর 3 থেকে 4 ফেদারের বাচ্চা কবুতর, যেমনটি দেখানোর চেষ্টা করছি। বড় লোক বিগ সাইজ হবো, আপনি কিন্তু দেখতেই পারছেন যেমন ডিসকিনা, পাশাপাশি কিন্তু খামারের দুটো ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে আজকে, দেন এই ডাইন পাশেটা নর হবে, বাম পাশেটা মাদি হবে বন্ধুরা। এটা নর মাদি কনফার্ম আছে। যে ভাই যে বন্ধু আজকে এই পেয়ারটা আমাদের নেবে, মাত্র আমার চাওয়া দাম থাকবে আজকে মাত্র 2200 টাকা। আর কোনো ভাই বন্ধু যদি নিতে আগ্রহ থাকেন, আমার দাম থাকবে এই পেয়ারটা একদম থাকবে বন্ধুরা, একদম কোনো ভাই নেবেন আসলে 1500 টাকা দিয়ে দিচ্ছি এরকম অফার প্রাইজে থাকবে আজকে আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন চোখে বাঁধিয়ে রাখার মতো পেয়ারটা, যার পছন্দ হয় সেই ফোন দেন। মাত্র দাম থাকবে আজকে 1500 টাকা। এই ধরনের ভালো মানের একজোড়া রাশিয়ান অ্যান্ড অফ কবুতর দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা বোল্ডার সাইজের কাঁচা হলুদ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন চোখগুলো দেখেন, মার্কিংগুলো দেখেন, একদম সেম চোখ, সাইডটা চোখ বন্ধুরা একদম হলুদ। দেখেন শরীরের গায়ের কালারটাও হলুদ, চোখগুলো হলুদ, পাগুলো খালি লাল রয়েছে বন্ধুরা। দেখেন হ্যাঁ আমি একটু লক্ষ্য করে ঘুরিয়ে দেখাবো কবুতরগুলো। এই দেখেন একদম বিগ সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন কবুতরটা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দেখেন আমি একটু নাড়া দিয়ে মাদিরা, এই দেখেন হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু যদি এই কাঁচা হলুদটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছে, দাম থাকে আমার চাওয়া দাম 3500 টাকা। কোনো ভাই যদি নেন আজকে এই বোল্ডার সাইজের শৌখিন, দাম থাকবে মাত্র 3000 টাকা। যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তির জন্য আজকে এই পেয়ারটা দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ কোনো ভাইয়ের যদি লাগে একদম বন্ধুরা এই পেয়ারটা পছন্দ হলে ফোন দিন, নাহলে বন্ধুরা এই পেয়ার সেল করবো না বন্ধুরা, যা দাম দিচ্ছি একদম বন্ধুরা মাত্র 3000 টাকা থাকবে রানিং পেয়ার আমাদের কাছ থেকে এই বোল্ডার সাইজের শৌখিন। দেখেন হ্যাঁ এদিকে যাও, এদিকে যাও, দেখেন এই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আরো 2 পিস কবুতর দেখালাম। এই যে ডপিংটা করে দিচ্ছি বন্ধুরা, শর্ট পিস আপনাদের সাথে ডপিং করছে, তো আমি দেখা দিলাম। এটা মাদি কবুতর বন্ধুরা, একদম সিঙ্গারা মাথা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বুট ঠোঁটের সিঙ্গারা মাথার একটা সিঙ্গেল মাদি কবুতর। কোনো ভাই কোনো বন্ধুর যদি শর্ট পিসের মাদিরা প্রয়োজন ভালো লাগে নিতে পারবেন। কালো বিউটি নর কবুতর দেখেন, শেপ দেখেন, সাইজ দেখেন। হ্যাঁ এই বিউটির নরটা একদম নতুন নর, মাত্র 8 ফেদার কমপ্লিট হয়েছে বন্ধুরা, 9 ফেদারে পড়ছে, মর্লিংয়ে আছে, লাস্ট মর্লিং বন্ধুরা। যারা নেবেন এই সিঙ্গেল নটা দাম থাকবে একদম 1000 টাকা। আর শর্ট পিসের মাদিরা দাম থাকবে একদম বন্ধুরা 1000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল চার্জ যেটা লাগে দামটা বলে দিচ্ছি বন্ধুরা, নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ সিঙ্গার মাথা যারা করে বন্ধুরা, নট মাদিরা দেখেন সুন্দর মাদি, এই যে নটটা দেখেন শেপ দেখেন খুবই সুন্দর, যা লাগে ফোন দেন দেওয়া যাবে। হ্যাঁ দেখেন দুই পিস কিন্তু চোখে বাঁধিয়ে রাখার মতো কালো কালো মিলে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা সিঙ্গেল পার্সন কবিতা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই কবিতাটা আমি নাম বলবো না বন্ধুরা, আসলে এটা কী কবিতা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাথায় ঝুড়ি রয়েছে, লেজের ভিতরে বন্ধুরা দেন কালো কালো পাক রয়েছে, মাথায় কিন্তু টিকলি রয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ কোনো ভাই কোনো বন্ধু যদি এই সিঙ্গেল নেওয়ার যা প্রয়োজন হয় ভালো লাগে ফোন দিয়ে আমাকে, দাম থাকবে বন্ধুরা আলোচনা সাপেক্ষে রেখে লাভ নেই বন্ধুরা। অনেকে আছে একটা ভালো কবিতা পাইলে দাম রাখে আলোচনা সাপেক্ষে বন্ধুরা, আমি ফরহাদ ভাই তা না, যে নেবেন নটা সিঙ্গেল বন্ধুরা, এত আনকমন not, দাম থাকে মাত্র 1500 টাকা, যার লাগে সেই ফোন দিয়ে। হ্যাঁ দেখেন কতটা কোয়ালিটিফুল, মাথায় একটা টিকলি আছে বন্ধুরা, মাথায় কিন্তু ঝুড়ি আছে, দেন লেজগুলো কিন্তু দেখানোর চেষ্টা করে ভিডিওর মাধ্যমে। ওরে বাবা দেখেন হ্যাঁ মার্শাল্লাহ কোয়ালিটি, যার লাগে মাত্র 1500 টাকা নটটা। এই যে ওয়ান সাইড লাহোরি একটা নট দিছি বন্ধুরা, আর এই যে বোল্ডার সাইজের শৌখিন একটা নট দিছি, দুই পিস not, যার যেটা ভালো লাগে। এটা নটটা মাত্র 9 ফেদার বন্ধুরা, এই দেখেন হ্যাঁ দেখে দিছি মাত্র 9 ফেদার একটা নট দিছি ওয়ান সাইড লাহোরি, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। এই নটটা যারা নেবেন দাম থাকে 1500 টাকা, এই নটটা যারা নেবেন 1500 টাকা। আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস not একসাথে প্রয়োজনে ভালো লাগে ফোন দিবেন, এই নটটা 1000 টাকা, এই নটটা 1000 টাকা হচ্ছে 2000 টাকা, যে নেবেন একদমই থাকবো 2000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিচ্ছি বন্ধুরা, এই ওয়ান সাইডের লাহোরি নট যদি কোনো ভাই নেন তাও দাম থাকবে 1000 টাকা। এই বোল্ডার সাইজের শৌখিন নটটা দাম থাকবে 1000 টাকা বন্ধুরা, দামাদামি করবেন না, যে আর যেটা লাগে হ্যাঁ দেওয়া যাবে। এই দেখেন বন্ধুরা এই ওয়ান সাইড লাহোরের নট বন্ধুরা অনেকে বিক্রি করবে 3 থেকে 4 হাজার টাকা, আমি ফরহাদ ভাই দাম দিচ্ছি একদম থাকবে 1000 টাকা। একদম ভালো মানের একটা ওয়ান সাইড লাহোরের নর আছে আমার কাছে, নিতে পারবেন একদম পুতুল লেভেল, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন এই নর 1000 টাকা কই পাবেন, দেখেন সে চোখে বাদিয়ে রাখার মতো, যে নেবেন সে জিতবেন। বন্ধুরা দেখেন একদম জিরাফ বন্ধুরা, এটা জিরাফ কম না কারে জিরাফ কম দেখেন, দেখি বাংলাদেশের মতো লম্বা, একদম অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে বন্ধুরা। ডান পাশে নর কবিতাটা 9 ফেদার বন্ধুরা দেখাই দিছি, এই দেখেন একদম ফ্রেশ ঠোঁট 9 ফেদার নর। এই যে মাদিরা দেখেন মাত্র বয়স 5 ফেদার বন্ধুরা, আমি তারপরে 100% কনফার্ম বলবো না নর মাদি। আর যে নেবেন বন্ধুরা এই পেয়ারটা এই নরের দামে বন্ধুরা এই জোড়া পাবেন আজকে দেখেন। হ্যাঁ এটা বন্ধুরা মাদি হতে পারে, কনফার্ম বলা যাবে না বন্ধুরা, 5 ফেদারের কবিতর নর মাদি 100% কনফার্ম বলা যাবে না। এই নরটা কনফার্ম বন্ধুরা, নর আছে 9 ফেদারে, মাদিরা মাত্র 5 ফেদারে। হ্যাঁ যে ড্রপিং করলো তাও দেখাই দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা যে ভাই যে বন্ধুরা এই জোড়াটা নেবেন দাম থাকবে মাত্র আমার চাওয়া দাম 2500 টাকা। আজ কোনো ভাই না আজকে একদম থাকবে 2000 টাকা। এরকম একবারে ড্যানিশ না বন্ধুরা, এটা মাল্টেস বলতে হবে দেখেন। হ্যাঁ সাইজ কোয়ালিটি কতটা বড় লম্বা, বগের মতো লম্বা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যার যেটা লাগে ফোন দেন, সিঙ্গেল নন লাগলেও দেওয়া যাবে বন্ধুরা, যার লাগে শুধু ফোন দেন। দেন টাকা লাগে শুরু করে দিছে, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেখেন একদম মাল্টেস মনে হয়, এটা জিরাফ মাল্টেস, এত বড় বিগ সাইজ, এত বড় বিগ সাইজ কিন্তু ড্যানিশটাও মূলত হয় না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন যেমনটি দেখানোর চেষ্টা করছি তাই না, এগুলো পাকিস্তানি বিট বন্ধুরা, যে নেবেন সে দিবে মাত্র 2000 টাকায় পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু তার একটা সিঙ্গেল কবিতা দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা রাশিয়ান অ্যান্ড অফ কবিতর যেমনটি দেখতে পাচ্ছেন না মার্শাল্লাহ বন্ধুরা, এটা একটা নর কবিতর। কি প্রিয় বন্ধুরা অরিজিনাল দেখেন কলম্বিয়ান লাইট বা আমার দেখাবো আজকে বাচ্চা দেখেন সুস্থ সবল কতটা আছে আমি ফরহাদ ভাই দেখা দেবো এক জোড়া করে বন্ধুরা, খাবার খায় কিনা সুস্থ আছে কিনা। যারা অরিজিনাল বন্ধুরা বাপ মা ইনপুটের এক জোড়া কলম্বিয়ান লাইট বা নেবেন, দেখেন ও খাবার ঘাস মনে করে খাইতেছে, ঘাস নাই খাবার খাওয়াই নাই বন্ধুরা। আমি প্রতিটা বিরতি দেখা দিই কি জন্য খাবারটা খাওয়া সুস্থ সবল আছে কিনা সেজন্য দেখানোর জন্য। এই পেয়ারটা যারা নেবেন মাত্র দাম থাকে 2500 টাকা বন্ধুরা। অরিজিনাল লাইট কলম্বিয়ার বাহামা খাবার খাইতেছে দেখাই দিছি, যার লাগে হ্যাঁ একদম থাকবে 2500 টাকা। আমি কি জন্য ভিডিওতে দেখাই দিই বন্ধুরা খাবারটা খাওয়িয়ে আপনারা বুঝতে পারেন যে ফরহাদ ভাই জিনিসগুলো দেয় আমাদের সুস্থ সবল ভালোভাবে পৌঁছে দেয়। হ্যাঁ মাত্র দাম থাকবে এই পেয়ারটা আজকের জন্য বন্ধুরা 2500 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা 2 নাম্বার পেয়ার, আমি যেমনটি বলছি দেন ঘাস খাইতেছে বন্ধুরা, ঘাস খাই বইতে খাবার খাওয়ার লেগে ঘাস বন্ধুরা একদম সকালবেলা দিশি খাবারটা কীভাবে খাইতেছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে খাবার খাও খাবার খাও, এই যে খাবার বন্ধুরা দেখেন ঘাস খাওয়ালে পাগল লেগেছে, কতটা সুস্থ সবল রয়েছে মুরগিগুলো দেখেন ও খাবার খাইবে না কী খাবে ঘাস খাবে দেখেন, এই দেখেন কতটা সুস্থ সবল আছে, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি বন্ধুরা। এটা 2 নাম্বার পেয়ারটা দেখেন কতটা সুস্থ আছে, খাবার খাওয়ার জন্য কী ব্যস্ত দেখেন না এই বাচ্চা দেখেন ঘাস খাইবো বন্ধুরা, ও কোনটা খাইবে চিন্তা করে বাঁচতেছে না দেখেন না বন্ধুরা। আমি খাবারটা দেখাই দিচ্ছি কি জন্য আপনাদের ভালোভাবে দেখানোর জন্য, ঘাস খাওয়াটা খাবার খাওয়াও দেখেন কতটা পাগল হয়ে গেছে খাবারটা খাওয়ানোর জন্য, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়াটা যে নেবেন তাও দাম আমার 2500 টাকা বন্ধুরা। দেন যার যেটা লাগে ফোন দিন, দেন কতটা সুস্থ সবল ভালো রয়েছে এই দেখেন না মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা, এগুলো কিন্তু ছটফট হয়ে গেছে। হ্যাঁ দেখেন কোনটা থেকে কোনটা খাইবে একদম পাগল হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটাও দাম আমার 2500 টাকা। আর দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেন আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো সারা বাংলাদেশে 64 জেলায়। হ্যাঁ যার যে দেখেন বন্ধুরা কতটা সুস্থ সবল আমি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটা আজকে আমাদের কাছে পেয়েছেন মাত্র 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে দেখা দিচ্ছি খাবার খাইতেছে দেখেন, হ্যাঁ সুস্থ সবল আছে। দেন পায়ের ভেতরগুলা সাইজগুলো দেখেন, হ্যাঁ পিছন দিকে পশমগুলা দেখা দিচ্ছি মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করছি, এটা নর কবুতর যেমনটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখেন খুবই সুন্দর একটা সিঙ্গেল রাশিয়ান অ্যান্ড্রয়েড একটা নর বন্ধুরা, ডাবল বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিলি কালারের ভিতরে ডাবল বার রয়েছে, খুবই সুন্দর নটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ আবার সুইটাল সামনের দিকে আওয়াল আওয়াল ভাব রয়েছে, যার লাগে এই নটা আমার চাওয়া দাম 1500 টাকা। কোনো ভাই যদি নটা নিতে আগ্রহ থাকে দাম থাকবে নটা মাত্র 1000 টাকা বন্ধুরা। যার লাগে সেই ফোন দিন, এত সুন্দর কোয়ালিটিটা নর একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যার লাগে একদম থাকবে নটা 1000 টাকা।
প্রিয় বন্ধুরা দেখেন একটা বোল্ডার দেখে আপনাদের, হ্যাঁ দেখেন কত বড় বিগ সাইজ আর যে কোয়ালিটি ফুল দেখানোর চেষ্টা করছি। এটা নর কবিতর, মাদি আমার হাতে আছে, মাটি দিলে ওর ডাকাটাকে আরাম হয়ে যাবো, তাই মাদিটা একটু পরে দিলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন না মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন না কতটা পাগল রয়েছে বন্ধুরা। মাদিরা কিন্তু দেখেন অ্যান্ডালেশন ভাব আছে, কালোর ভিতরে ব্ল্যাক অ্যান্ডালেশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ ওটা কিন্তু একদম পাগলা বন্ধুরা, কতক্ষণ আগে বিডিং করছে বন্ধুরা। এই পেয়ারটা বিডিংয়ের দৃশ্য সম্পূর্ণ আপনাদের দেখাই দিচ্ছি আপনাদের, ভালো লাগলে ফোন দিন, এই পেয়ারটার জন্য দেওয়া যাবে। হ্যাঁ এই যে ডপিংটাও দেখা দিই বন্ধুরা, হ্যাঁ দেখেন ডিমের কবুতর, তা আমি ডপিং দেখা দিচ্ছি বন্ধুরা, এগুলো ঠিক না তারপর দেখা দিলাম, আপনারা সুস্থ আছেন না দেখে নেবেন আমার কাছ থেকে অবশ্যই বন্ধুরা। মাশাআল্লাহ কোয়ালিটি, কোনো ভাই কোনো বন্ধু যদি এবার নিতে আগ্রহ আমার চাওয়া দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা। কোনো দামাদামি না করলে আজকে ফরহাদ ভাই নিতে চাই এই বিয়েটা আপনার কাছে আছে কিনা, তাহলে মাত্র একদম থাকবে 2500 টাকা বন্ধুরা। এক পিস নরও বিক্রি হয় 2500 থেকে 3000 টাকা। মাদিরা কিন্তু ব্ল্যাক অ্যান্ডালেশন দেখা দিচ্ছি ভিডিওর মাধ্যমে, হ্যাঁ যার লাগে দেখেন এই পেয়ার আমাদের কাছে পেয়েছেন আজকে মাত্র 2500 টাকার বিনিময়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা পেয়ার দেখা দিচ্ছি বন্ধুরা। সবগুলো দেখে ডিসপ্লেতে, ডিসপ্লে ছাড়া দেখা যাচ্ছে উপরের কাছে বন্ধুরা, তাই একটু নামানো কষ্ট, তাই নামায় না এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু যদি আছে নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা, শার্টিংটা বন্ধুরা মাদি কবুতর আর বন্ধুরা বনেট কবুতর নর কবুতর, যেমন দেখতে পাচ্ছেন আনকমন কালার দেখে না মাশাআল্লাহ কোয়ালিটি। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমার চাওয়া দাম থাকবে 2500 টাকা। কোনো ভাই যদি নেন একদম থাকবে 1500 টাকা বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, একটার দামে দুইটা বন্ধুরা দেখেন হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, দেখেন মাত্র 1500 টাকা। বন্ধুরা আমরা দেখাবো বিশ্বের ভিতরে সবচেয়ে ছোট মুরগি সেরামেক্স, যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর এক পেয়ার সেরামেক্স দেখানোর চেষ্টা করছি। খাবার খাওয়ানোর দৃশ্য তাও দেখাই দিচ্ছি বন্ধুরা, কি জন্য জানেন, একটা জিনিস আপনাকে দিমু, সুস্থ সবল ভালো আছে কিনা আপনি ভিডিও কলে দেখে তারপরে নেবেন বন্ধুরা। আমি যা দেওয়ার চেষ্টা করি একদম জেনুইন, খাবার দাবার খাওয়া দিচ্ছি, সুস্থ সবল আছে। এগুলো বলে না সেরামেক্স বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো এবং মুরগি রয়েছে আমার কাছে, দেখানোর চেষ্টা করছি। দেখেন না খাবার নেয় দেওয়ার নেই, দেখেন না মাশাআল্লাহ। যে নেবেন এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে মাত্র 3500 টাকা। কোনো ভাই যদি নেন আজকে এই বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগি মুরগ মাত্র দাম থাকে আমার কাছে 3000 টাকা। খাবার থেকে যাইতেছে না দেখেন হ্যাঁ। আপনি অনেক ভাই বলেন বন্ধুরা কবুতর সুস্থ নাই খাবার মুরগি সুস্থ নাই, আমি কি জন্য খাবার খাবার দেখে দিই আপনাদের, কিন্তু আপনি বুঝতে পারেন জানতে পারেন বন্ধুরা। ফরহাদ ভাইয়ের থেকে আমরা একজোড়া ভালো জিনিস আমি কিনতে চাইতেছি দেখেন হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা খাবার খাইছে দেখা দিছে অরিজিনাল বন্ধুরা সেমেক্স, যেমন দেখানোর চেষ্টা করছি এই নর এবং মাদি দেখে না মাশাআল্লাহ বিশ্বের ভিতরে সবচেয়ে ছোটো মুরগি বন্ধুরা দেখে না। আমি ভিডিওতে একটু ডিসপ্লে করছি, আসলে এইদিকে আসো, এটা কিন্তু খুবই মায়াবী বন্ধুরা দেখে না, ও আপনার কাছে যাইতেছে না দেখে না, এই যে খুবই মায়াবী। আপনি একজোড়া নেবেন আপনার খামারে বা আপনার ঘরে খুবই সুন্দর লাগবো, দেখানোর চেষ্টা করছি। বিশ্বের ভিতরে এই লেজগুলো আরও উঁচু হবো বন্ধুরা, এটা কিন্তু ডিম পারে না এখনও, ফার্স্ট টাইম ডিম পারবো বন্ধুরা। আপনার কাছে কিন্তু আল্লাহর রহমতে দীর্ঘদিন এই পেয়ারটা থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। আমি ফরহাদ ভাই বলতেছি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, যে নেবেন মাত্র দাম থাকবে আমার 3000 টাকা এই পেয়ারটা।
বন্ধুরা আরও দেখাবো কলম্বিয়ান লাইট বাহামা, আরও 4 পিস রয়েছে, কিন্তু বয়স একটু কম আছে বন্ধুরা। এগুলো বয়স মাত্র 1 মাস 20 দিন, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, যেমন দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা। দেখেন না কবুতর মুরগিগুলো কিন্তু একান্তই সুস্থ সবল ভালো রয়েছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। দেখেন না মার্শাল্লাহ, এই খাবার দিছি সবগুলো খাইতেছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। কোনো ভাই যদি এই 4 পিস মুরগি একসাথে নেন, আমার দাম থাকবে 4000 টাকা বন্ধুরা। এটা একদম থাকবে 1000 টাকা পার পিস, যার যেটা লাগে বন্ধুরা, আমি দামটা বলে দিছি ভিডিওতে, কি জন্য দেখাই দিছি। খাবার দেয় সুস্থ সবল ভালো আছে, 100% দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। কোনো ভাই নিলে এই 4 পিস মুরগি আমার দাম থাকবে একদম বন্ধুরা 4000 টাকা, যার লাগে সেই ফোন দিন, হ্যাঁ দেওয়া যাবে ডেলিভারি। দেখেন খুবই সুন্দর মুরগিগুলো, হ্যাঁ এই দেখেন।